ভারতের মতো চীনের বাস্তুচর্চা খুবই প্রাচীন। চীন দেশের ফেংশুই হলো ভারতীয় বাস্তুশাস্ত্র। বাড়ি সাজানোর সময় এই চীন বাস্তুশাস্ত্রে ভরসা রাখেন অনেকে। বিশ্বাস, ফেংশুইয়ের বিধান মেনে চললে জীবনের উন্নতি করা যায়। বাড়িতে কি রাখবেন কি রাখবেন না, বাড়ির আশপাশ কেমন হওয়া উচিত, সেই সবই বলা আছে ফেংশুইতে। ফেংশুই মতে নতুন বছরে বাড়িতে কিছু গাছ দিয়ে সাজালে তা শান্তি ও অর্থকে আকর্ষণ করে। জানেন কি কি গাছ লাগাতে পারেন? রবার গাছ। রবার গাছ খুব নরম একটি গাছ। এটি চামড়ার মতন দেখতে হয়। এটি যদি আপনি বাড়িতে নতুন বছরে লাগান তাহলে আপনার আর্থিক দিকে খুব উন্নতি হবে, ক্রমশ সম্পদ সমৃদ্ধি বাড়তে থাকবে। তাছাড়া এটি সৌভাগ্যের প্রতীক। স্নেক প্ল্যান্ট, এই গাছটি বাড়িতে লাগানো অত্যন্ত শুভ। এই গাছ যেমন আর্থিক দিকে মানুষের উন্নতি করে, তেমনি এই গাছটি এয়ার পিউরিফায়ারের কাজ করে। এই গাছটি বাড়ির নেতিবাচক শক্তি বার করতে সাহায্য করে। তুলসী গাছ। তুলসী গাছ বাড়িতে রাখা অত্যন্ত শুভ। এই গাছ বাড়িতে রাখলে নাকি মেজাজ ভালো থাকে, এমনকি শান্তভাবে থাকা যায়। সেই সঙ্গে অনেক হিন্দু বাড়িতে এই গাছের বিশেষ পুজো করা হয়। বাঁশ গাছ। বাঁশ গাছ উন্নতির প্রতীক। এই গাছ বাড়িতে থাকলে আপনি জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন। এ ফু গেওয়ে ঝু বলা হয়। ফু মানে সৌভাগ্য, গেওয়ে মানে সম্মান বা ক্ষমতা, ঝু মানে হচ্ছে বাঁশ। চীনারা মনে করেন এই গাছ বাড়িতে থাকলে আর্থিকভাবে খুব সক্ষম হওয়া যায় এবং জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাওয়া যায়। মানি প্ল্যান্ট, এই গাছের নাম শুনলে বোঝা যাচ্ছে যে এটি অর্থ সংক্রান্ত কোনো গাছ। যদি এই গাছ আপনি বাড়ির দক্ষিণ পূর্ব কোণে লাগান তাহলে কিন্তু আর্থিক দিকে খুব উন্নতি করতে পারবেন। তবে দেখবেন এই গাছে যেন সর্বদা সূর্যের আলো পড়ে। Bureau report, Times Bangla.